আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে তৈরি করে দেখাবো ডিম মামার ভাইরাল ডিম রেসিপি। এটা ভাইরাল হবে না বা কেন, এটা খেতে অনেক মজার। চাইলে আপনিও বাসায় খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে খেতে পারেন। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমি এখানে সিদ্ধ ডিম নিয়েছি, ডিমগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে চারটে ডিম নিয়েছি। এখন আমি এখানে সালাদ নিয়েছি, শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ। আমি শুকনা মরিচগুলো একটু হাত দিয়ে মেখে নিব। আমি এখানে কাঁচামরিচ নিয়েছি, আমি এখানে একটু ঝাল ঝাল করে খাবো, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। এখন আমি মরিচগুলো মেখে মরিচের সাথে সালাদগুলো ভালোভাবে হাত দিয়ে কষলিয়ে মেখে নিব। আমি ভালোভাবে হাত দিয়ে এটা মিক্স করে মেখে নিব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে মেখে নিব। আমি এটাকে হাত দিয়ে কষলিয়ে ভালোভাবে মেখে নিব, জানি সালাদটা সফট হয়ে আসে, এটি নরম হয়ে আসবে। সালাদটা ভালোভাবে হাত দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে মেখে নিতেছি। আমি কষলিয়ে কষলিয়ে মেখে নিয়েছি। এখানে মেখে আমি দিয়ে দিব রাঁধুনি কাসুন্দি পরিমাণ মতো, দিয়ে দিব তেঁতুলের চাটনি একটা, দিয়ে আমি ভালোভাবে এটিকে আবার মেখে নিব। ভালোভাবে হাতের সাহায্যে এটিকে মেখে নিয়ে দিয়ে দেব টমাটো সস। আমি টমাটো সসও রাঁধুনিটা ব্যবহার করতেছি, আপনারা চাইলে নাও ব্যবহার করতে পারেন। আমি টমাটো সস দিয়ে আবার হাত দিয়ে মেখে নিব। দেখেন এটি দেখতে কতটা লোভনীয় হয়েছে, এটা খেতে অনেক মজার হয়। আপনিও এভাবে খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে ঘরে তৈরি করে নিতে পারেন ডিম মামার ডিম রেসিপি। এটি ভাইরাল হবে না বা কেন, এটা খেতে অনেক মজার। ডিমের মেন জিনিসটাই তৈরি হয়ে গেল আমার। এটি যত বেশি মজা করে করবেন আপনি ডিম মামার ডিম রেসিপি খেতে ততই মজার হবে। এখানে আমি একটা ডিম নিয়ে ছুরির সাহায্যে কেটে নিব। আমি পুরো ডিমটা কাটবো না, আপনারা দেখলে বুঝতে পারবেন কিভাবে কেটে নিয়েছি। আমি একটা একটা করে সবগুলো ডিম এভাবে কেটে নিব। পুরো ডিমটা কাটা যাবে না, তাহলে সালাদ দিলে থাকবে না। এখানে আমি কিভাবে কাটতেছি আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন আমি একটা ডিমে আপনাদের ঢুকিয়ে দেখিয়ে দিতেছি। এখানে আমি যে সালাদটা করে রেখেছি ওই সালাদটা একটা চামচের সাহায্যে ডিমের মধ্যে দিয়ে এখন চাইলে আপনারা এভাবেও খেতে পারেন, আবার চাইলে আপনারা তেঁতুলের চাটনি দিয়েও খেতে পারেন। এটি খেতে অসম্ভব মজার। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।